তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশ। হ্যাঁ, বিষ্ণু মুতুন্য বংশের মেয়া। ও যা আমার আসতেছে উইন্ডিয়া। এই আইলো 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 আইলো।
ছেড়ে দাও,
ও তুমিও মারবা, উম্বুরা গেল মারবো।
ছেড়ে দাও বলছি, হাত ছাড়ো, চলে যাব।
মিশা কথা। তো তোমার দুইটা এক বোতল বিষ দাও, মুখে নইয়ে ফালাই দেবো, খাইয়ে মরমু না।
আমি কখন মিথ্যে বললাম? নেই, বিষ নেই।
না হয় প্রেম দাও, বিষ দাও, না হয় প্রেম দাও, তা না হলেই আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাঁচব না গো, আমি বাঁচব না গো। করুন না ভুলা না, প্রয়োজন হাল মুতো পড়মু না। তিনজন না ভগবান কি করে? এই এই ধরো দাম রে বাইরে তু দেখেলা বিগাল বাইরে হালা, এত বিগার কে ফুল বাইরে হল না তোকে আমার দেখেলা বিগাল মাইরে নু। এই যে মিডিয়ার সামনে এই যে কইতাছি তখন কি সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলেন পুরুষ নির্যাতন। ওই যে চাচা ভাত মারছে, চাচা একটু আইগেই বহ। আপনারা কেউ আসুন গো বিয়া করবেন, আপনাকে কয়েল কিনুন লাগবো না।
কেন?
হ্যাঁ বেলা থাকতে চারটে খাইয়া চার পাঁচটা বন্ধু বান্ধব আপনার বিটিলে বই থাকবেন না, মশা কামড়াবো না।
কেন?
হ্যাঁ হ্যাঁ আহিস একবার জীবনের কাপড় পিন্ধাই দিবে, যে কাপড় পিনছি আর জীবনে কাপড় খবরে 25টা কামলা সপ্তাহ নইয়ে পরে কাপড় খুলবো, এর আগে খবই না। ঠিক মতো আহিস, একবারে কাপড় পিন্ধাই দে, অর্ধেক তুই রাস্তা দাইতে যাবি, পুলাহানে ডিস্টার্ব করবো, চকিদাররা পুলাহানে পাশার মধ্যে বেরিয়ে জরিমানা খাবো। এই লক্ষ্মী ফালা বসি।
ওই বানর,
এই বানর না, বানরের বাপ।
কি বানরের বাপ?
হ্যাঁ ওই
ওই এতক্ষণ তো অনেক ফারফার করলি, কাপড় ঠিক কর।
ঠিকই তো আছে। এই আমার বগলে কাপড় ঠিক কর, নিজে গোটাকে সাবধান কর।
আমাদের তার সাবধান আছে, তোর কাপড় আগে তুই ঠিক কর।
এই সেরি কথা কিন্তু বালা মতো কইস, ওহানকাল সরমারি একবার আওলাদের রাসুল বানিয়ে হেলাম।
দেখ এই যে, এই যে দেখ, ওই যে
সেরি গুলি কথা
দেখ কি খবর। ওই এদিকে আয়, এদিকে আয়। অনেক তো বক্তব্য দিলা, হ্যাঁ আমরা লম্বা লম্বা কাপড় পরছি, কেউ আছেন নি? কেউ আসেন, এই মশারি তলে ঢুকবেন। এই বানর, মশারি কি তুই বানাইয়ে দিছিলি?
ঠিক আছে, ঠিক আছে।
ও খালা, ওই এদিকে আয়। কই যাস, কই যাস?
খালারা দেখেন আপনার কেমনটা লাগে। এই তুই এমন কে? হ্যাঁ, তোর লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, আমাদের অপমান করস। এই বানর, এদিকে আয়। দেখেন ভাইয়েরা, চেহারাটা ঢক কি, ভাজা মাছ উল্টে খাবার জানে না। এই বানর, এই কথা বল, কথা বলবি না। এদিকে এদিকে আয়, ওদিকে কেন? কাকুরা দেখেন, আমরা মেয়ে মানুষ, আমাদের অনেক অপমান করছে। ওই বানর, অপমান করতে মজা লাগে? হ্যাঁ, কথা বল। বোবার মতো থাকলে আমি কিছু বলতে, এত কি একা একা কথা বলা যায়? এই কথা বলবি না, কেমনটা লাগে। এই সখী এদিকে আয়, আমরা ফুলবাড়ি আসছি না, এখান থেকে কিছু ভাইদের নি, ওকে কিছু উত্তম মাধ্যম দেই। এই বানর, কথা বল।
বাবু।
বাবু না, বাবুর বাপ।
দেখেছেন কি বলতেছে? ও নাকি বাবুর বাপ। এই তুমি আমাকে কি বললে?
মাকমা। এই আগে দেখতে ভালো আসাল,
এটা কি বানাগে?
এই তোরটা কঠিন হয়ে গেছে।
সখী, আমি পারবো না দেখে তোকে নিয়ে এসেছি, কারণ ওকে মার দিতে তো আমি পারি না।
কঠিন হয়ে গেছে।
এই যে একটা দিব।
তোরা মার পাইছে তো, তোর বাপের শরীরটা তো পাইছে, মার হয়ে আজকে।
ওই কি কইছস?
তোরা তো মারমই, তোরা কি আদর করবো?
এই সখী, ও নাকি আমাদের বাপ, ধর আগে। ওই কি কইছস?
আগে ঠেলে গেছি, আর কম না।
কানে ধর।
ওই
আমার কানে ধরিস কে? তোর কানে ধর।
কাপড় ঠিক কর,
এই
দূর মরারিটা খালি খুইয়া ভরে কে, একটু দেখে গিট্টু দিয়ে দিচ্ছে।
এই তোর কি শরম নাই?
না
আয় এদিকে, গিট্টু দিয়ে দিয়ে দেখে আয়।
না না থাকিয়া তোরা কোনটা সহ গিট্টু দিবি পাইলে
কেন? তোর সবটা সহ গিট্টু দিব।
থাকিয়া ছাইতে আর কম, আর কম না বলেছে।
তুই গিট্টু দিতে বলছিস না? এখন কে?
লক্ষিন্দর একটু দেখে গিট্টু দিচ্ছে।
চুপ! এ ভাই, ওই ওটা আমাদের সখী, তোর এত বড় সাহস?
একটু আর খবর না, এই যে ফিন্দার নিচে
এ ভাই, আপনার বন্ধু পাগল নাকি? হ্যাঁ
পাগল না, এটা পাগল না, এইটা পাগল না। লক্ষিন্দর পাগলাম করবো না, বলেছে কগিয়া।
আচ্ছা ওরা কি বললো? কোগা, তুই চুপচাপ এখানে বসবি না?
হ্যাঁ অগরে পরে চাট করবো।
ঠিক আছে, ওদিকে আর যেও না দাদা।
আর যাম না,
তুমি কেন যাও মাছ মারা বাদ দিয়ে?
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই ওদেরকে বলে এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
আর যাম না।
ঠিক আছে। এই শুনছেন?
হুনাহুনি নাই।
এই
কও মা কও।
এই, আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা?
কথা সাবধানে বলবি। তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মেয়া।
বল দেখি।
হ্যাঁ, বিষ্ণু মুতুন্য বংশের মেয়া। ও যা আমার আসতেছে
ওই সখী, তোকে কি বললো? মুতিনা বংশের মেয়ে।
এই শোনো, এদিকে আসো।
কি?
এই
এই আইলো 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 আইলো,
কি হইলো? এই
পা দাইলো।
তোমার পাপে পাপ কি দিয়া হে? রেলগাড়ি দিয়া?
আসিস না।
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কি মোর মনু তা হর মুনা।
আমরাও দেখে ছাড়বো।
দাদা কি বললো?
কয় কি?
যাবে না, ঠিক আছে
কয় যে তোমরা এনতেন হর, আমরা আমরা চান করমু।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
যেও না, মাছ ধরো।
এই ছেড়ে ডাকলেও যাম না।
হ্যাঁ,
আমি বলে দেখি।
খাচ্ছ খাচ্ছ রে ছেড়ি।
যেও না।
এই শুনছেন?
অহন কাপড় ঠিক আছে কও।
কি ঠিক আছে?
কাপড় ঠিক আছে অহন কও।
ভালো করে ঠিক করেছো?
হ্যাঁ, ডাক দিচ্ছ
কাকে?
না আমারে?
কখন?
ওই যে অহন ডাক দিলা, কইলে যে শুনছ কারে?
কিভাবে? তোমাকে না, ওনাকে।
দেখো উডার জীবনটা নষ্ট করিও না,
কেন, কি হয়েছে?
এমনিতেই বালা আছে, ও শান্তির উপর আছে। ও ব্যাটারি দুর্বল চাষ থেকে না
কেন? তাতে আমার কি?
তাও রে।
হ্যাঁ, আমি তো ওনার সঙ্গে কিছু কথা বলবো। ওনার চার্জ থাকে না না থাকে ওটা দিয়ে আমি কি করব?
এই তোর এই না পোশাক হইল মানুষের সামনে কত সমান মু।
কেন?
কয় কয় ওটা কি কি ফিনছে বেলা ওসর দেখানি, আবার নিচে ওই যে কি ফিনছে।
আচ্ছা, একদম দেবো ধরে।
আমি কইছি ওটা আমার ছোট ভাই লক্ষিন্দর বালা মানুষ। কয় না তোমারে আমার পছন্দ হয়।
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না।
বলি দাদা, ওদিকে যেও না, চুপচাপ মাছ মারো।
হ্যাঁ যাম না। আচ্ছা
এই শুনছেন?
এই যে এই যে এই যে ও তুমিও মারবা, উম্বুরা গেল মারবো।
কি হলো? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
মিশা কথা ইয়ে আছে। যাও
হাত ছাড়ো, চলে যাব।
তোমার দুইটা পা ধরি, আমার আর মিশা কথা কইও না।
কেন? আমি কখন মিথ্যে বললাম?
দেও একটু ভালোবাসা।
কি দেব?
তাহলে এক বোতল বিষ দাও, মুখে নইয়ে ফালাই দেবো, খাইয়ে মরমু না।
নেই, বিষ নেই,
তাহলে ভালোবাসা দাও,
তাও নেই।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলেই আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। বীজ দাও না হয় প্রেম দাও, বীজ।
দাও না হয় প্রেম দাও।
ওঠো।
অহন কে অহন রাজি হবি না বা?
হ্যাঁ রাজি হব তো, এদিকে আসো। কি চাইলে?
ভালোবাসা।
ভালোবাসা নেবে?
হ্যাঁ হ্যাঁ।
কতটুক নেবে?
এ না যদি না রে টুপি দাও।
সত্যি নেবে?
হ্যাঁ
টুপি ভরে ভালোবাসা নেবে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি তো নিয়ে সামলাতে পারবে ভালোবাসা?
হ্যাঁ হ্যাঁ।
এই ভালোবাসা নিবি না? আয় তোকে ভালোবাসা দিচ্ছি। এত বেহায়া কেন? এত বেহায়া কেন তুমি? এদিকে আসো। শরম নেই, লজ্জা নেই, তুমি কেমন পুরুষ পুলু?
কি
তোর কথাই কইলো,
কি বললো?
কইলো যে ও ওর ভাগ্যটা খুব ভালো বা।
কেন?
তোর কইলো কি, কয় যে তো তোরে বলে পছন্দ করছে, আমারে না।
হ্যাঁ
লক্ষিন্দর আসিল রে, ভগবান তোর একটা ভাগ্য দিছে রে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার।
আচ্ছা ওই যে যাও,
আয় সখী ধরো কে।
এবার ভালো করে জাত করবেন।
ও ওহন মারবা কহন তো খারাপ কিছু কই নাই। দেখি আজকে কয়জনে মিললে তোরা ফালাস। তরুণ না ফুলা না, প্রয়োজন হালমু তো পড়মু না। তিনজন লাগছে, দেখা যাক দেখা যাক ভগবান কি করে। কে শেষ দিলা? ওই যে আরো দুই চারজন ডাক দেও, এটা আলুন না ফুলা না কিবা নাগে কিছু কোনছে ভাই, আমি কিছু কোনছে।
বেদব, লজ্জা ছাড়া পুরুষ পোলা।
লজ্জা ছাড়া। লক্ষিন্দর সত্যি ভাই তোর ভাগ্যটা রে, তোর রাজকপাল রে ভাই। এ আমার একটা জিনিস পাচ্ছ দি ভাই,
আচ্ছা
সত্যি খুব ভাগ্যবান। ডাকিয়েছে তোমার আম্মা জান।
সখী ধর ওকে, যেখান থেকে পাবে সেখান থেকে ধরে নিয়ে।
এই সখী যাও, আয় যাও যাও, আয় খালি আয়।
যাও যাও, ধরো।
দেহ আমার কি দাম, হাই রে ফুলার দাম রে, মাইরে তু দেখেলা বিগার মাইরে হালা, এত বিগার কে ফুল মাইরে হুন না তোকে আমার দেখেলা বিগার মাইরে নু। এই যে মিডিয়ার সামনে এই যে কইতাছি তখন কি সারা জীবন দেখছি নারী নির্যাতন, আজকে দেখলেন পুরুষ নির্যাতন। ও যে চাচা ভাত মারছে, চাচা একটু আইগেই বহ সাহেব কইরা হালাইছে চাচা, আঙ্গর মারামারি দেখে চাচাই ভাত মারছে।
দাদা কি করলো?
ও ওই যে জাত করে নইলাম।
পোলা মানুষ বিয়া হয়তো নই গেছিলাম।
তাই এরকম এরকম।
আরে ওরা কিছু না, শৈল বানাই দিল।
কি করলো? ও শরীর বানিয়ে দিয়েছে।
বিয়া করবো না জোর করে আমার কাছে বিয়া পাবো।
সত্যি?
আহো তোমার লগে বিয়া বমু কাজে বসেছি।
হ্যাঁ শীত যাই গিয়া, শীতের মধ্যে বিয়া।
দাদা এদিকে এসো, তুমি এখানে চুপটি করে বসো। ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি। যতক্ষণ না ফিরবো কোথাও যাবে না কিন্তু।
কি কষ আমাদের গাইয়া কোষ
আচ্ছা ঠিক আছে, ওখানে থাকবে কিন্তু।
থাকবো হেতির কুলাইতেছে।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনা
কি রে ডাকছে কও?
আমি কি বলছি তুই কি করছিস?
এনে থাকা হয় না, কলজাটা ফাইটে যায়।
কেন?
তুই যখন কথা কস মনে হয় যাত্রাটা পাশ দিয়ে বাড়িল।
ওইখানে চুপটি করে বসবে না?
কুলায় না রে।
সখী যাও তো তোমরা দাদার কাছে। দাদা দুটো পাঠালাম, চুপটি করে বসে থাকো। আচ্ছা এবার বলুন।